এই হচ্ছে বর্তমান সময়ে মধ্যবিত্তর ফ্রিজ। আর আমার মতন একজন সাধারণ মধ্যবিত্তর ফ্রিজটা কিন্তু এরকমটাই ভরা থাকে। দশ টাকা হালি লেবু, কিছু বেগুন আছে, কিছু কাঁচামরিচ, আর আছে এক ঝুড়ি ধনিয়া পাতা। আর আমার মতন একজন সাধারণ মধ্যবিত্তর ঘরে আজকে যা রান্না হবে ওটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আর এই তো মাহি যাচ্ছে এখন মসজিদে, ও কোরআন শরীফ পড়তে যাচ্ছে, মসজিদ থেকে ডাকছে। আর মাহিবুরকে আমি এখন একটু আগাই দিয়ে আসবো। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে না অনেক কুকুরের বাচ্চা হয়, রাস্তায় অনেক কুকুর থাকে, এই জন্য মাহিকে আগাই দিতে যাচ্ছি। আর অন্য অন্য দিন মা যায়। আর আজকে বেশ কুয়াশাটা একটু কম আছে। উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি এখন চুলার কাছে চলে আসছি আর রান্না বসাবো। এই জন্য এখন পেঁয়াজ মরিচ কেটে নেবো। আর আজকে একজন সাধারণ মধ্যবিত্তের ঘরে রান্না হবে খিচুড়ি, বেগুন ভর্তা আর হচ্ছে আলু ভর্তা, সঙ্গে আছে শুকনো মরিচ ভর্তা। আর আমি এখন খিচুড়ির জন্যই আমি পেঁয়াজ রসুনগুলা ছিলে নেব।
আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। পেঁয়াজ রসুন সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে আর মাও চলে আসলো। মা এখন রান্নাটা বসায় দিবে। আমি হচ্ছে সব কিছু কেটে মার কাছে ধুয়ে গুছিয়ে দিলাম, যেন মার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। দাদির কাছ থেকে আসতে আসতে তো মার অনেকটা দেরি হয়ে যায়। আর এখন হচ্ছে খিচুড়িটা মানে হাতে মেখে বসানো হবে তো। আর খিচুড়িটা রান্না হচ্ছে মাসকলার ডাল দিয়ে। আর খিচুড়ি কিন্তু মাসকলার ডাল দিয়ে বেশি মজা হয়, আর যদি পোলাও চাল দিয়ে রান্না হয় সেটা হচ্ছে মুগ ডাল দিলে বেশি ভালো হয়। আর এই তো মা এখন হচ্ছে সব কিছু ভালোভাবে মাখায় নিচ্ছে। খিচুড়িটা মাখায় দিয়ে মা হচ্ছে চুলায় বসায় দিছে। আর এর সঙ্গে হচ্ছে ভাত হওয়ার পরে বেগুন ভাজি হবে আর আলু ভর্তা। রান্নাটা হয়ে গেছে আর এখন হচ্ছে আমরা খেয়ে নেব। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি, আলু ভর্তা, শুকনো মাছ ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে, সঙ্গে যদি থাকে কোনো আচার। কিন্তু আমাদের ঘরে আজকে কোনো আচার নেই, আমরা আচার ছাড়াই খাবো। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।